নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel MADHU'S ASTRO INFO. সিংহ রাশির ব্যক্তিদের দু হাজার পঁচিশ সালের মে মাসটি কেমন যাবে? কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। সিংহ রাশির দু হাজার পঁচিশ সালের মে মাসের মাসিক রাশিফল জানার আগে মে মাসে গ্রহদের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। সিংহ রাশির রাশিচক্রের দ্বিতীয় ঘরে কেতু উপস্থিত রয়েছে। অষ্টম ঘরে শনি, রাহু, শুক্র ও বুধ এই চারটি গ্রহ একসাথে উপস্থিত রয়েছে। নবম ঘরে সূর্য, দশম ঘরে বৃহস্পতি এবং দ্বাদশ ঘরে মঙ্গল উপস্থিত রয়েছে। মে মাসে কিছু গ্রহের রাশি পরিবর্তনও হবে। মের সাত তারিখে বুধ রাশি পরিবর্তন করে মেষ রাশিতে প্রবেশ করবে এবং বুধ মের তেইশ তারিখে আবার রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করবে এবং মের চোদ্দ তারিখে বৃহস্পতি রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে। এরপর মের পনেরো তারিখে সূর্য রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করবে। এরপর মের আঠারো তারিখে রাহু রাশি পরিবর্তন করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং কেতুও রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে। তারপর মের একত্রিশ তারিখে শুক্র রাশি পরিবর্তন করে মেষ রাশিতে প্রবেশ করবে। এই গ্রহ গোচরের ফলে বিভিন্ন রাশির ওপর বিভিন্ন প্রভাব পড়তে পারে। এই গ্রহদের রাশি পরিবর্তনগুলো জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এর প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে আলাদা আলাদা হতে পারে। এবার সিংহ রাশির দু হাজার পঁচিশ সালের মে মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। সবার প্রথম কর্মজীবন। মাসের প্রথমার্ধে আপনাদের রাশির অধিপতি সূর্য আপনাদের নবম ঘরে উচ্চস্থ অবস্থায় উপস্থিত থাকবে। এরপর মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ মের পনেরো তারিখে সূর্য আপনাদের দশম ঘরে প্রবেশ করবে। সে কারণে আপনারা পরিশ্রমের মাধ্যমে এ মাসে কর্মজীবনে চমৎকার ফলাফল অর্জন করতে পারবেন। ধৈর্য ধরে পরিকল্পিত কাজগুলো সব সময় মতন এবং পছন্দ মতো পদ্ধতিতে আপনারা সম্পন্ন করতে পারবেন।
যা আপনাদেরকে আশ্চর্যজনক ফলাফল দেবে, প্রশংসাও দেবে। বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে আপনারা কর্মক্ষেত্রে সিনিয়রদের এবং বসেদের কাছ থেকে সমর্থন ও প্রশংসা পাবেন। মে মাসের শেষ সপ্তাহে আপনারা শুধুমাত্র আপনাদের লক্ষ্যই অর্জন করবেন না, বরং সাফল্যের সাথে কিছু বড় দায়িত্বও আপনারা পেতে পারেন। আপনাদের এ মাসে প্রমোশন পাওয়ার এবং বেতন বৃদ্ধির প্রবল সম্ভাবনাও রয়েছে। যারা চাকরি করছেন এবং যারা জবলেস রয়েছেন, চাকরি খুঁজছেন, তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে মের উনতিরিশ, তিরিশ এবং একত্রিশ তারিখ। এছাড়া আপনাদের কর্মজীবন সম্পর্কিত এবং ব্যবসার সাথে সম্পর্কিত ভ্রমণগুলো আনন্দদায়ক এবং লাভজনক হবে। ব্যবসা ব্যবসার দিক থেকে মে মাসটি অত্যন্ত অনুকূল হবে। আপনারা যারা ব্যবসা করেন এবং গত কয়েক মাস ধরে ব্যবসায় মন্দার সম্মুখীন হচ্ছেন, তারা এই মাসে মন্দার পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন। তবে আপনাদেরকে আগের চেয়ে আরও বেশি পরিশ্রম করতে হবে। আপনাদের উপার্জন বৃদ্ধি পাবে। সেই সঙ্গে ব্যবসার সাথে যুক্ত ব্যক্তিরা নতুন পার্টনারশিপ প্রপোজাল পেতে পারেন। যারা ব্যবসা করেন তাদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে মের চব্বিশ তারিখ থেকে মের একত্রিশ তারিখ পর্যন্ত। শিক্ষা, স্টুডেন্টরা পড়াশোনায় সাফল্য পাবেন বৃহস্পতির কৃপায়। এছাড়া নতুন কোনো কোর্সে কিংবা প্রশিক্ষণে মানে প্রশিক্ষণ নিতে কোথাও আপনারা জয়েন করতে পারেন। পাশাপাশি মের চোদ্দ তারিখ থেকে আপনাদের একাদশ ঘরে বৃহস্পতি অবস্থান করবে। সে কারণে আপনাদের ক্রিয়েটিভিটি বৃদ্ধি পাবে এবং আপনাদের ক্রিয়েটিভ ফিল্ডে সাফল্যের সম্ভাবনাও থাকবে। স্টুডেন্টদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে মের এগারো, বারো, তেরো, চোদ্দো, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ তারিখ। প্রেম জীবন, পঞ্চম ঘরের অধিপতি বৃহস্পতি মাসের প্রথমার্ধে আপনাদের দশম ঘরে উপস্থিত থাকবে। সে কারণে যারা অফিসের সহকর্মীদের সাথে প্রেমের সম্পর্কে যুক্ত আছেন তারা মাসের প্রথমার্ধে পজিটিভ রেজাল্ট দেখতে পাবেন। তবে অন্যদের ব্যস্ততার কারণে প্রেমের জন্য সময় বের করতে কিছুটা অসুবিধে হতে পারে। এরপর মাসের দ্বিতীয়ার্ধে বৃহস্পতি আপনাদের একাদশ ঘরে প্রবেশ করলে আপনাদের প্রেম জীবনে ভালোবাসা বৃদ্ধি পাবে।
আপনাদের প্রেম জীবনে যদি কোনো সমস্যা থাকে সেটাও কোনো বন্ধুর সাহায্যে সমাধান হয়ে যাবে। যারা অবিবাহিত এবং কোনো প্রেমের সঙ্গে যুক্ত নন তারা এ মাসে পছন্দের কারোর সাথে বন্ধুত্ব করতে পারেন। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে মের আঠেরো এবং উনিশ তারিখ। বিবাহিত জীবন, মাসের প্রথমার্ধে আপনাদের বিবাহিত জীবনের সমস্যাগুলোকে সাবধানতার সাথে আপনাদেরকে সমাধান করতে হবে। জীবনসঙ্গীর স্বাস্থ্যের প্রতি আপনারা যত্ন নেবেন। এরপর মাসের দ্বিতীয়ার্ধে বৃহস্পতি আপনাদের একাদশ ঘরে বসে সপ্তম ঘরকে দেখবে, সে কারণে বিবাহিত জীবনে সুখ বৃদ্ধি পাবে। পারিবারিক জীবন, মাসের শুরুতে রাহু, কেতু ও শনির প্রভাব থাকবে আপনাদের দ্বিতীয় ঘরে এবং দ্বাদশ ঘরে মঙ্গল নিচস্থ অবস্থায় থাকবে। সে কারণে আপনাদের পারিবারিক জীবনে কিছু অশান্তি হতে পারে। বাড়ির পরিবেশও কিছুটা উত্তেজনাপূর্ণ হতে পারে। এছাড়া বাড়ির কিছু জিনিসপত্র আপনাদের নষ্ট হতে পারে কিংবা খারাপ হয়ে যেতে পারে। এরপর মাসের দ্বিতীয়ার্ধে পারিবারিক জীবন ধীরে ধীরে উন্নত হবে, উন্নত হতে শুরু হবে। ভাই বোনদের সাথে আপনাদের সম্পর্ক ভালো হবে, ফ্যামিলি গেট টুগেদারও হবে। আর্থিক দিক, আপনাদের লাভের ঘরের অধিপতি বুধ এ মাসে দুবার রাশি পরিবর্তন করবে। মাসের শুরু থেকে মের সাত তারিখ পর্যন্ত বুধ আপনাদের অষ্টম ঘরে অবস্থান করবে। এরপর মের সাত তারিখ থেকে মের তেইশ তারিখ পর্যন্ত নবম ঘরে উপস্থিত থাকবে। তারপর মের তেইশ তারিখে আপনাদের দশম ঘরে প্রবেশ করবে বুধ। সে কারণে আপনারা কিছু অপ্রত্যাশিত আর্থিক উন্নতি দেখতে পাবেন। অতিরিক্ত উপার্জনের অপ্রত্যাশিত সুযোগ আপনারা পেতে পারেন। অর্থ সঞ্চয়ও আপনারা করতে পারবেন এই মাসে। তবে আপনাদের অপ্রয়োজনীয় খরচকে নিয়ন্ত্রণ করতে হবে। স্বাস্থ্য, রাহু ও কেতুর কারণে আপনাদের মাসের দ্বিতীয়ার্ধে কিছু স্বাস্থ্য সমস্যা হতে পারে। এছাড়া আপনাদের পা ও পিঠে ব্যথা বিরক্ত করতে পারে। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন মের পনেরো, ষোলো এবং সতেরো তারিখ। কি প্রতিকার করবেন এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, নিয়মিত প্রত্যেক দিন সকালে স্নান টান সেরে শুদ্ধ বস্ত্রে সূর্য দেবতাকে অতি অবশ্যই জল অর্ঘ্য নিবেদন করবেন। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক সোমবার শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গের ওপর সামর্থ্য অনুযায়ী যতটুকু পারবেন কাঠবাদাম নিবেদন করবেন।
তৃতীয় প্রতিকার, প্রতিদিন কপালে কেশর দিয়ে তিলক লাগাবেন, তারপরেই বাড়ি থেকে বেরোবেন, কাজে, অফিসে, যেখানে খুশি। আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধুবান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি উত্তরটি দেওয়া সম্ভব। ধন্যবাদ।